এখনকার সময় ছেলেদের জন্য দাড়ি রাখাটা ফ্যাশনে পরিণত হয়েছে। পরিপাটি ও বিভিন্ন স্টাইলে কাটা দাড়ি বর্তমান ছেলেদের সৌন্দর্য বর্ধনে বড় ভূমিকা রাখছে। তবে জানেন কি, একসময় পৃথিবীতে এমন এক অদ্ভুত নিয়ম ছিল যে সময় ছেলেদের দাড়ি রাখার উপর দিতে হতো কর। কোথায় ছিল এমন অদ্ভুত নিয়ম? বিস্তারিত থাকছে নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
সালটা ষোলোশো আটানব্বই। তৎকালীন রাশিয়ার রাজা ছিলেন প্রথম জার পিটার। ওই সময়ে ইংলিশ ও ডাচরা সমুদ্রপথে পৃথিবী ঘুরে বিভিন্ন জায়গায় উপনিবেশ স্থাপন করেছিল। মূলত রাজা পিটার এ সাফল্য থেকে শেখার জন্য ইউরোপ ভ্রমণের সিদ্ধান্ত নেন। ভ্রমণ শেষে রাশিয়াকে ইউরোপের মতো শক্তিশালী করার পরিকল্পনা হাতে নেন তিনি। এ সময় তিনি রাশিয়ার সরকার ব্যবস্থা থেকে শুরু করে অর্থনীতি, সংস্কৃতি ও ধর্মীয় বিষয়ে ব্যাপক পরিবর্তন এনে রাশিয়াকে পৃথিবীতে অন্যতম শক্তিশালী দেশে রূপান্তরিত করেন। এত সব সংস্কারের মধ্যে রাজা রুশদের দাড়িবিহীন করার চেষ্টাও চালান। কারণ ভ্রমণের সময় তিনি দেখেন তৎকালীন আধুনিক পশ্চিমা ইউরোপীয়দের দাড়ি নেই। তিনি এ বিষয়টিকে এতটাই গুরুত্ব দিয়েছিলেন যে সে সময় এক অভ্যর্থনা অনুষ্ঠানে হঠাৎ করেই আমন্ত্রিত অতিথিদের দাড়ি কেটে দেন তিনি। শুধু তাই নয়, রাশিয়ার সকল পুরুষের দাড়ি কেটে ফেলার আদেশ দেন তিনি। তবে রুশ অর্থোডক্স চার্চ এ ঘোষণার ঘোর বিরোধিতা করেন। এ ঘটনার কিছুদিন পরই দাড়ির উপর কর বসানোর নতুন আইন করে নাগরিকদের কাছ থেকে আরও অর্থ আদায় করার বুদ্ধি মাথায় আসে তার। যেই ভাবা সেই কাজ। আইন অনুযায়ী রাশিয়ার যে পুরুষ দাড়ি রাখবেন তাকেই গুনতে হবে কর। সে হিসেবে ব্যবসায়ী ও অভিজাতদের জন্য বছরে একশো রুবল পর্যন্ত এবং সাধারণ মানুষের জন্য এক কোপেক করে কর ধার্য করা হয়। দাড়ির উপর কর প্রথার কথা হাস্যকর শোনালেও রাশিয়ার অনেক আগে পনেরোশো পঁয়ত্রিশ সালে দাড়ির উপর কর বসিয়েছিলেন ইংল্যান্ডের রাজা অষ্টম হেনরি। তবে হেনরির সে অভিনব কর একসময় বন্ধ হয়ে যায়। পরে হেনরির মেয়ে রানী প্রথম এলিজাবেথ আবার এ প্রথা চালু করেন। তিনি নিয়ম করেছিলেন যে পুরুষ দুই সপ্তাহের বেশি দাড়ি কাটবে না, তাকেই দিতে হবে কর। Nusrat Ahmed, Bijoy T V news desk.